ভাইয়া আমারে করে টাকা দিবেন?
সামনের দিকে যা।
ভাইয়া দেন না।
বললাম তো সামনের দিকে যা।
আহা, ওরা ঝাড়ি মারতেছিস কেন? এই শোন, টাকা দিতে পারবো না, কিছু কিনে দিলে চলবে?
ভাইয়া তাইলে আমার একটা মিমি চকলেট কিনে দিন।
চকলেট? দেখছিস তো দেশের কি অবস্থা? যা এবার চকলেট কিনা দে।
আচ্ছা দাঁড়া, কিনে দিচ্ছি।
আচ্ছা ভাই তাইলে কিনে দেন।
দাঁড়া খেতে দে, খাওয়া শেষ হোক তারপর কিনে দিচ্ছি।
একটু পরে আয় যা।
এই চল, তোকে চকলেট কিনে দেই।
তোদের এখন যে ডিমান্ড।
এই নে তোর মিমি চকলেট।
ধন্যবাদ ভাই, তাইলে আমি যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় তোরা? আজ থাক, আমি আসতেছি।
ভাইয়া আমার ঘরে টাকা দিয়ে সাহায্য করবেন?
আরে এক মিনিট দাঁড়াও, দেখতেছি।
আয়ান, ওরা একটা টাকাও দিবি না। একটু আগে আমার থেকে টাকা চাইছিল, আমি বলছি কি খাবি বল কিনে দেই, কিনেও দিলাম। এখন আবার তোর কাছে এসে ভিক্ষা চাচ্ছে। এটা তো নতুন ব্যবসা হয়ে গেছে বুঝছিস, সাহায্য নামে ভিক্ষা চাওয়া।
ভাই আমি ভিক্ষা করতেছিলাম না।
ভিক্ষা করতেছিলি না তুই কি করতেছিলি? কাজ করে টাকা কামাচ্ছিলি?
ভাই আমি একটা দোকানে কাজ করি, আমিও কষ্ট করে টাকা কামাই ভাই।
তো কাজ যখন করস ভিক্ষা করতেছিলি কেন?
ভাই আমি একটা গাড়ির গ্যারেজে কাম করি, ওইটা যা পাই আমগো সংসার ঠিকঠাকভাবে চলে যায় ভাই। আমি ভিক্ষা করে টাকা কামাই না ভাই।
আর তোর বাবা, তোর বাবা কি করে? তোর বয়সও তো বেশি না।
ভাই আমার বাবা নাই, করোনা মহামারীর সময় আল্লাহ আমার বাপটা রেল হয়ে গেছে। বাপটা মরে যাওয়ার পর সংসার অনেক অভাব পড়ছে ভাই। আমার মা ভাবছিল মানুষের বাসায় কাম করব, কিন্তু ভাই আমি কামলা দিতে দেই নাই ভাই। আমি থাকতে আমার মায় কামলা দিব কেন ভাই? পোড়া কপাল ভাই, যদি বাপটা বাইচা থাকতো, বাপের টাকা থাকতো, তাহলে পড়ালেখা করতে পারতাম, ভালো একটা কাজ করতে পারতাম।
কিন্তু ভাই পড়ালেখাটা করতে পারি নাই তো, এর লেগে দুঃখের কোনো অভাব নাই ভাই। আর এই যে চকলেটটা ভাই কিনে দিছে ভাই, আমার বোনের লেগে নিয়ে যাইতেছিলাম। আমার ছোট্ট একটা বোন আছে ভাই, আমার ফোনে কইছিল একটা জামা আর একটা চকলেট নিয়ে যাওয়ার লেগা। আমি আরে কথা দিয়েছিলাম ভাই যে আমি বেতন পাইলে আরে কিনে দেবো। আজকে বেতন পেয়েছিলাম ভাই, অনেক শখ করে গেছিলাম আপনাকে নিউ মার্কেট ভাই। যাওয়ার সময় আমার টাকাগুলো সব হারিয়ে গেছে।
এই মেয়েদের এদিকে তো।
কোন ওস্তাদ?
কিরে বাড়ি যাবি কবে?
ওস্তাদ ভাবছিলাম তো আজকে রাত্রে যামগা, যদি বেতনটা একটু দিতেন। ছোট বোন আছে তো, কিছু কিনে লইয়ে রাত্রে গাড়িতে উঠে যাইতাম।
আচ্ছা নে তোর বেতন, আর এখানে ঈদের বোনাসও আছে। তোর ছুটি কিন্তু 10 দিন, 10 দিনের বেশি কিন্তু থাকবি না, অনেক কাম পড়ে আছে গ্যারেজে।
আচ্ছা ওস্তাদ।
আর শোন, তোর বোন না চকলেট খাইতে চাইছিল, এই নে টাকা, এটা দিয়ে তোর ছোট বোনের চকলেট কিনে দিস। ঠিক আছে, ভালো মতো যাইস।
আচ্ছা ওস্তাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আমার টাকা, এই আমার মানি ব্যাগ ভাই, ভাই আমার মানি ব্যাগ ভাই।
ভাইয়া, তুমি আউনের সময় আমার লেগা ঈদের নতুন জামা লই আইবা আর লগে চকলেটও লই আইবা।
আর ভাই আপনার কাছে চকলেটটা এই জন্যই চাইছিলাম ভাই, আর ভাইয়ের থেকে টাকা চাইছিলাম যদি বোনটার ঈদে একটা জামা কাপড় কিছু কিনে নিতে পারি ভাই, তাও বোনটার একটা বস্তু দিতে পারুম ভাই।
কালকে তো eid, আমরা যদি সবাই মিলে তোর বোনের জন্য জামা কিনে দিই।
সত্যি কইতেছেন ভাই, আপনারা জামা কিনে দেবেন?
হ্যাঁ, তোর বোনের জন্য অনেক চকলেটও কিনে দিব।